আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় পদার্থবিজ্ঞান কাকে বলে। বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও শক্তি, এদের ধর্ম ও প্রকৃতি, এদের পারস্পরিক সম্পর্ক ও রূপান্তর নিয়ে যে আলোচনা করা হয় তাকে পদার্থবিজ্ঞান বলা হয়। পদার্থবিজ্ঞানের জনক পদবিটি কোনো একক ব্যক্তির নয়। Albert Einstein, Sir Isaac Newton এবং গ্যালিলিও এদেরকে সম্মিলিতভাবে পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। আমি আবারও বলছি, বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও শক্তি, এদের ধর্ম ও প্রকৃতি, এদের পারস্পরিক সম্পর্ক ও রূপান্তর নিয়ে যে আলোচনা করা হয় তাকে পদার্থবিজ্ঞান বলা হয়। পদার্থবিজ্ঞানের জনক পদবিটি কোনো একক ব্যক্তির নয়। Albert Einstein, Sir Isaac Newton এবং গ্যালিলিও এদেরকে সম্মিলিতভাবে পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড করলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।